সম্প্রতি সারা পৃথিবীব্যাপী করোনা ভাইরাসের মতো ভয়ঙ্কর আকারে রূপ নিতে চলেছে এমপক্স নামের এই ভাইরাসটি, যেটার সূচনা হয় আফ্রিকার কঙ্গোতে। তবে এখন শুধু আফ্রিকা না, আফ্রিকা থেকে ইউরোপ এবং ইউরোপ হয়ে এশিয়ার দিকেও ধেয়ে আসছে এই ভয়ঙ্কর রোগ। বাংলাদেশ বিমানবন্দর সহ বিভিন্ন দেশের বিমানবন্দরগুলোতে ইতিমধ্যেই পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। কেন এই ভাইরাস এত ভয়ঙ্কর, আর এটা কিভাবে ছড়ায়, আর এর থেকে প্রতিকারের বা উপায়টা কী, এই সব তথ্য থাকছে আজকের ভিডিওতে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই জেনে নেওয়া যাক মাস্কিপক্স বা এমপক্স ভাইরাস আসলে কী। এমপক্স একটি ভাইরাসজনিত রোগ। বাংলাদেশে জলবসন্ত যেরকম দেখা যায়, একসময় গুটি বসন্তও ছিল, এমপক্স সেই রকম আলাদা ধরনের একটি পক্স ভাইরাস। এমপক্সের প্রধান দুইটি ধরন রয়েছে, কেলেভ 1 এবং কেলেভ 2। দুইটি ধরনের মধ্যে আবার সাবডিভিশন এ এবং বি রয়েছে। কেলেভ 2 ভাইরাসে মৃত্যুর হার কম, কিন্তু আফ্রিকায় যেটা ছড়িয়েছিল কেলেভ 1, সেটার মৃত্যুর হার বেশি। কেলেভ 1 ধরনটি অত্যন্ত গুরুতর, এর মৃত্যুহার 100 জনের মধ্যে 4 জন। আফ্রিকার কঙ্গোতে আক্রান্তর সংখ্যা সবচেয়ে বেশি, আশপাশের দেশে ছড়িয়েছে এবং ইউরোপ ও এশিয়ার বিভিন্ন দেশে ছড়াচ্ছে। সংক্রমণের মাত্রা বেড়ে যাওয়ায় 2022 সালের পর মাস্কিপক্স বা এমপক্স নিয়ে দ্বিতীয়বারের মতো জনস্বাস্থ্য জরুরি অবস্থা ঘোষণা করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এবার জানব এমপক্স কিভাবে ছড়ায়। এমপক্স ভাইরাসের উদ্ভব হয়েছে বন্যপ্রাণী থেকে। আগে যারা বন্যপ্রাণী শিকার করতে যেতেন তারা সংক্রমিত হতেন, কিন্তু বর্তমানে এমপক্স ভাইরাস মানুষ থেকে মানুষের মধ্যে ছড়াচ্ছে। এর ঝুঁকি অনেকটাই বেড়ে গেছে। এটি ছড়ানোর কয়েকটি মাধ্যম রয়েছে। নম্বর 1, এমপক্স ভাইরাস মানুষ থেকে মানুষে ছড়াচ্ছে শারীরিক সংস্পর্শের মাধ্যমে। এমপক্স সংক্রমিত ব্যক্তিকে স্পর্শ করা, চুমু খাওয়া এবং যৌন সম্পর্ক থেকেও এটি ছড়াতে পারে। নম্বর 2, সংক্রমিত ব্যক্তির শ্বাস প্রশ্বাসের খুব কাছাকাছি থাকলে সংক্রমণের অনেক ঝুঁকি রয়েছে। নম্বর 3, এমপক্স আক্রান্ত বন্যপ্রাণী শিকার করা, চামড়া তোলা, মাংস কাটা, এমনকি রান্নার সময় কম তাপে রান্না করা খাবার খেলে সেখান থেকে ভাইরাস ছড়াতে পারে। আমাদের দেশে বন্যপ্রাণী শিকার করা হয় না খুব একটা, কিন্তু এমপক্স আক্রান্ত প্রাণীর কাছাকাছি গেলেও সংক্রমিত হওয়ার ঝুঁকি রয়েছে। নম্বর 4, এমপক্স সংক্রমিত ব্যক্তির ব্যবহার করা পোশাক, তোয়ালে, বিছানার চাদর, যে কোনো ব্যবহার্য জিনিসপত্র থেকে ভাইরাস ছড়াতে পারে। নম্বর 5, সংক্রমিত ব্যক্তির ব্যবহার করা ইঞ্জেকশনের সুই অন্য কারোর শরীরে প্রবেশ করালেও এমপক্স হতে পারে।
নম্বর 6, সন্তান সম্ভবা নারী এমপক্স আক্রান্ত হলে অনাগত সন্তানও এমপক্স ভাইরাসে আক্রান্ত হতে পারে। নম্বর 7, এমপক্স শুকিয়ে যাওয়ার পর ফোসকার আবরণ যদি বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে, সেখান থেকে ভাইরাস সংক্রমণ হতে পারে। এবারে আসা যাক এমপক্সের লক্ষণ। এমপক্সে আক্রান্ত ব্যক্তির শরীরে খুব ব্যথা হয়, জলবসন্তের চেয়েও বেশি ব্যথা হয় এমপক্সে। পায়ের সন্ধিস্থল, গলা, বগলের নিচে থাকা লসিকা গ্রন্থি ফুলে যায়, ব্যথা হয়, প্রচণ্ড ব্যথা ও ফুলে যাওয়ার কারণে জ্বর হয়। ত্বকে পানি ভর্তি ফুলকুড়ি বা ফোসকা হয় এবং সেখানে চুলকানিও ব্যথা হয় প্রচুর। এমপক্স কিছুদিন আক্রান্ত হওয়ার পর এমনিতেই চলে যায়, কিন্তু অনেকেই খুব বেশি অসুস্থ হয়ে পড়েন। ভাইরাসের সংক্রমণ থেকে বিভিন্ন জটিলতা সৃষ্টি হয়, এমনকি মৃত্যুও হতে পারে। এবারে আসি এমপক্সের চিকিৎসা। এমপক্সের সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, সরাসরি কোনো ঔষধ নেই এই রোগের। ঔষধ আবিষ্কারের চেষ্টা চলছে, তবে পরীক্ষামূলক কিছু ঔষধ আছে। রোগীকে আইসোলেশনে রেখে উপসর্গভিত্তিক চিকিৎসা দিতে হবে। ফুসকুড়ি বা ফোসকার ব্যথা ও প্রদাহ কমানোর জন্য ব্যথার ঔষধ দিতে হবে। পুষ্টিকর খাবার ও পরিচ্ছন্ন পরিবেশে রাখতে হবে। জলবসন্তের রোগীর মতোই করেই এমপক্সের রোগীর যত্ন নিতে হবে। রোগীর অবস্থা জটিল হলে হাসপাতালে রেখে চিকিৎসা দিতে হবে। যেহেতু এমপক্স ছোঁয়াচে, তাই সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে যাতে ভাইরাসটা বেশি দূর না ছড়ায়। ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। প্রত্যেককে সতর্ক সাবধান থাকব যাতে এই ভাইরাস আক্রান্ত হলেই অতি দ্রুত চিকিৎসা নেওয়া যায়। পরিশেষে সৃষ্টিকর্তা আমাদেরকে সকলকে হেফাজত করুক। আল্লাহ হাফেজ।